হ্যালো বন্ধুরা, ভিডিও শুরুতে জানাই আপনাদের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে বিল্ডিংটা রয়েছে, এই বিল্ডিংটা সাততলা হবে, সেক্ষেত্রে ছয়তলা কমপ্লিট হয়ে গেছে। তাই আমরা ইলেকট্রিক কাজগুলো সম্পূর্ণ শেষ করছি। প্রত্যেকটা ফ্লোরেই চারটি করে ইউনিট রয়েছে। চারটি করে ইউনিটে যেহেতু কিচেন রুম বাথরুম রয়েছে, কিচেন রুম হলো বত্রিশটা, সেই সাথে আটচল্লিশটা বাথরুম রয়েছে। তাই আমরা অ্যাডজাস্ট ফ্যানগুলো এখানে ফিটিং করে নিব। আপনাদের বাসা বাড়িতে আপনারা কিভাবে অ্যাডজাস্ট ফ্যানগুলো বসিয়ে নেবেন, অবশ্যই এর একটা মাপ রয়েছে। এই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনাদের বাসা বাড়িতে ইজিলিভাবে এই ফ্যানগুলো কানেকশন করতে পারবেন। যেহেতু আমাদের হাতে যে ফ্যানটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো দশ দশ সাইজ, সেক্ষেত্রে এটা বিভিন্ন ধরনের সাইজ রয়েছে, আট আট সাইজ আছে, ছয় ছয় সাইজ আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হাতে যে ফ্যানটা, এই ফ্যানটা যেহেতু বাইরের দেশে সৌদি আরবের, এটা হলো লুমিনিয়াস ফ্যান। তো এই ফ্যানটা হলো দশ দশ সাইজ। সেক্ষেত্রে আপনাদের বাসা বাড়িতে আপনারা যখন ইট গাঁথনির সময় গ্রুপটা রাখবেন, অবশ্যই এর একটা মাপ রয়েছে। আপনারা যদি সঠিক মাপ না রাখেন, যখন আপনারা ফ্যানটা কিনবেন তখন ফিটিং হবে না। সেক্ষেত্রে যে সাইজের ফ্যানটা আপনারা কিনবেন অবশ্যই আগে সিদ্ধান্ত করে যখন ইট গাঁথনি হবে তখনই আপনারা গ্রুপটা করে রাখবেন। তা আমাদের হাতে যে দশ দশ সাইজের ফ্যানটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ফ্যানটা আমরা এখন ফিটিং করব। যেহেতু ইট গাঁথনির সময় বাড়িওয়ালা সিদ্ধান্ত নিয়েছিল দশ দশ সাইজের ফ্যান বসাবে। বাথরুমে আমরা যে ফ্যানটা বসাবো সেটা হলো আট ইঞ্চি সাইজের ফ্যান, আর আমাদের যে কিচেন রুমে আমরা ফ্যানটা বসাবো এটা হলো দশ ইঞ্চি সাইজের ফ্যান। আপনারা যখন যে কোনো সাইজের ফ্যান বসাবেন অবশ্যই ইট গাঁথনির সময় সঠিক একটা মাপ করে নেবেন। তো আপনারা যে মাপটা দিবেন সেটা আমি বলে দিচ্ছি। এখানে যেহেতু দশ ইঞ্চি সাইজের ফ্যান আপনারা দেখতে পাচ্ছেন, আমরা যখন ইট গাঁথনি হয়েছে তখন আমরা সাড়ে এগারো এর গ্রুপটা রাখছি। আপনারা যখন দশ ইঞ্চি সাইজের ফ্যান লাগাবেন অবশ্যই সাড়ে এগারো ইঞ্চি এই গ্রুপটা রাখবেন, তাহলে ইজিলিভাবে এই ফ্যানটা ফিটিং হয়ে যাবে। যদি আপনারা আট ইঞ্চি যদি ফ্যান রাখেন তো অবশ্যই আপনারা সাড়ে নয় ইঞ্চি পর্যন্ত গ্রুপটা রাখবেন, এতে করে কোনো প্রকার সমস্যা হবে না, ইজিলিভাবে আপনারা ফ্যানগুলো ফিটিং করতে পারবেন। যে কোনো সাইজের ফ্যান হোক না কেন অবশ্যই ফ্যানের মাপের চাইতে দেড় ইঞ্চি আপনারা ফাঁকা বেশি রাখবেন, এতে করে ফ্যান সুন্দরভাবে ফিটিং হয়ে যাবে। তো আপনারা দেড় ইঞ্চি করে গ্রুপটা বেশি রাখবেন ফ্যানের চাইতে, তাহলে কোনো প্রকার সমস্যা হবে না, ইজিলিভাবে ফ্যানটা ফিটিং করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন উপরে আমরা একটা সকেট বসিয়ে নিয়েছি, সেই সাথে একটা সিলিং রোজ বসানো হয়েছে। তো এখানে আমরা সুন্দরভাবে ফিটিং করে নিব। তো আপনাদের বাসা বাড়িতে আপনারা এইভাবে কাজগুলো করবেন। আপনারা কেন ফ্যানগুলো লাগাবেন অবশ্যই আপনারা বুঝতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যেহেতু রান্না করা হবে কিচেন রুম, তো কিচেন রুমে যখন রান্না করা হবে ভিতরে যে গ্যাসটা, এই গ্যাসটা বাইরে আউট করার জন্য আমরা এই ফ্যানটা বসিয়ে নিব। যখন আপনারা বাথরুমে যখন ফিটিং করবেন অবশ্যই গ্রুপটা সুন্দরভাবে কেটে মাপটা যখন করবেন, ফ্যানটা যখন বাথরুমে লাগিয়ে নেবেন, অবশ্যই যখন গ্যাস হবে, যখন ফ্যানটা সুইচ করবেন তখন গ্যাসটা বের হয়ে যাবে। তো এই ফ্যানগুলো লাগানোর উদ্দেশ্য হলো এটাই, তো এর যে মাপটা রয়েছে, যে কোনো ফ্যান হোক না কেন অবশ্যই আপনারা ফ্যানের মাপের চাইতে দেড় ইঞ্চি আপনারা বেশি করে ফাঁকা রাখবেন, এতে করে কোনো প্রকার সমস্যা হবে না, ইজিলিভাবে এই ফ্যানগুলো ফিটিং করতে পারবেন। যেহেতু এই ফ্যানগুলো বাইরের দেশ থেকে আনা, আর যেহেতু বাড়িওয়ালা বাইরে ছিল, উনি নিজে এই ফ্যানগুলো নিয়ে আসছে। এখানে আটচল্লিশটা হলো বাথরুমের জন্য ফ্যান আনা হয়েছে আট ইঞ্চি সাইজ, আর কিচেন রুম বত্রিশটা দশ ইঞ্চি সাইজের বত্রিশটা ফ্যান আনা হয়েছে। তাই আমরা আজকে এই ফ্যানগুলো ফিটিং করে নেব। এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এইরকম ভিডিও পাওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হাতে যে ফ্যানটা, এই ফ্যানটা খুবই একটা উন্নত মানের ফ্যান। এই ফ্যানটা যখন আমরা কানেকশন করব, উপরে যে কেসিংটা আছে কেসিংটা খুলে তারপর আমরা ফ্যানটা সুন্দরভাবে চারটা স্ক্রু লাগিয়ে নেব। এতে করে যখন বাইরের বাতাস আসবে ফ্যানটা কখনো পড়ে যাবে না। সেক্ষেত্রে আপনারা অবশ্যই বাসা বাড়িতে যখন ফ্যান ফিটিং করবেন অবশ্যই স্ক্রুগুলো লাগিয়ে নেবেন। আর পিছনে যে আপনারা শাটারটা দেখতে পাচ্ছেন, যখন আপনারা সুইচ অন করবেন শাটারটা উপরের দিকে উঠবে, সেক্ষেত্রে ভিতরে যে গ্যাসটা আছে এই গ্যাসটা বাহির করার জন্য তখন শাটারটা উঠে যাবে। এজন্য আমরা ফ্যানগুলো ফিটিং করে নিচ্ছি। এটা হলো বাড়িওয়ালার সিদ্ধান্ত অনুযায়ী আমরা কাজগুলো করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন যেহেতু আমরা এই ফ্যানগুলো আজকে থেকে শুরু করব, এই ফ্যানগুলো এই ফ্যানগুলো ফিটিং করার জন্য দুই দিনের মতো সময় লাগবে আর কি। তো আপনারা অবশ্যই দুইটা হোক একটা হোক, যে কয়টা ফ্যান আপনারা ফিটিং করবেন অবশ্যই আগে সিদ্ধান্ত করবেন কোন সাইজের ফ্যান লাগাবেন, সেই সাইজ অনুযায়ী আপনারা গ্রুপটা কাটবেন। যখন আপনারা দশ ইঞ্চি ফ্যান লাগাবেন অবশ্যই সাড়ে এগারো পর্যন্ত গ্রুপটা রাখবেন। যদি আট ইঞ্চি ফ্যান লাগান তাহলে আপনারা সাড়ে নয় ইঞ্চি আপনারা গ্রুপটা রাখবেন, এতে করে কোনো প্রকারের সমস্যা হবে না। যদি আপনারা ছয় ইঞ্চি ফ্যান লাগিয়ে নেন অবশ্যই আপনারা গ্রুপটা করে রাখবেন।
সাড়ে সাত ইঞ্চি।
ভিডিওটা ভালো লাগলে আপনাদের মতামত কমেন্টে জানিয়ে দেবেন। ভালো থাকবেন।
আপনি কি জানেন ভুল ইলেকট্রিক কাজ করলে বড় দুর্ঘটনা হতে পারে? আজকের ভিডিওতে সেই ভুলগুলো দেখাবো এবং সঠিক সমাধান দিব। আজকে আমি আপনাদের দেখাবো সুইচ বোর্ড কানেকশন করার সঠিক নিয়ম খুব সহজভাবে, নতুনদের জন্য সুন্দর শুরু। যারা ইলেকট্রিক কাজ শিখতে চান তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা সুইচ বোর্ডটা খুলে নিয়েছি। সর্বপ্রথম আমরা কারেন্টটা অফ করে নিয়েছি। আপনাদের বাসা বাড়িতে আপনারা যখন সুইচ বোর্ডে সুইচ যখন চেঞ্জ করবেন অবশ্যই কারেন্টটা অফ করে তারপরে আপনারা ইলেকট্রিক কাজগুলো করবেন। সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে ফেস্তারটা রয়েছে, ফেস্তারের মধ্যে যেহেতু দুইটা তার কানেকশন করা, তাই আমরা মেন যে ফেস্তার এটা সুন্দরভাবে আমরা খুলে নিব।
সেই সাথে এখানে আমরা সুইচ বোর্ডটা বসিয়ে নিব। যেহেতু এটা টয়লেটের দরজার উপরে সুইচ বোর্ডটা, তাই আমাদের সঠিক মাপে এই সুইচ বোর্ডটা বসাতে হবে। সেক্ষেত্রে আমরা কানেকশনগুলো খুলে নিচ্ছি। তো আপনারা এইভাবে কানেকশনগুলো খুলে নেবেন। এখানে যে ফেস্তারটা রয়েছে, ফেস্তারের মধ্যে যেহেতু কারেন্ট আছে তাই আমরা টেপিং করে নিলাম। আমাদের বোর্ডটা খোলা শেষের দিকে এখন আমরা বোর্ডের মধ্যে সুইচগুলো চেঞ্জ করব, সেই সাথে আমরা নতুন সুইচগুলো ফিটিং করে নিব। আপনাদের বাসা বাড়িতে সুইচ অন করলে কেন বারবার লাইট কেটে যায়, অবশ্যই ভিডিওটা দেখলেই আপনারা কাজগুলো ইজিলিভাবে করতে পারবেন। এখানে যে বোর্ডটা আপনারা দেখতে পাচ্ছেন, যেহেতু এইগুলো হলো পিয়ানো সুইচ, লাইটের সুইচ যখন অন করি, সুইচ যখন শব্দ করবে তাহলে আপনারা বুঝতে পারবেন সুইচের সমস্যা হয়ে গেছে। সেক্ষেত্রে আপনারা সুইচগুলো চেঞ্জ করে নেবেন। তাই আমরা সুইচগুলো চেঞ্জ করতেছি। আমাদের হাতে এখন যে বোর্ডটা দেখতে পাচ্ছেন, যেহেতু টয়লেটের উপরে এখানে বসা ছিল, তাই আমরা সঠিকভাবে বোর্ডটা বসিয়ে নিতেছি। যেহেতু এটা বাড়িওয়ালার সিদ্ধান্ত অনুযায়ী আমরা এই কাজগুলো করতেছি। আর এই কাজগুলো হলো রিফারিং কাজ। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটা সকেটের যে বোর্ডটা রয়েছে, এই বোর্ডটা আমরা এখানে বসিয়ে নিব, যেহেতু এটা বাড়িওয়ালার সিদ্ধান্ত অনুযায়ী। আর এই সকেটটা যে বসাবো ইলেকট্রিক ডিভাইস চালানোর জন্য, এখানে আমরা যে তার দুটো ইউজ করছি two point five R M neutral আর ফেজ। তো নিউট্রাল আর ফেজ তার আমরা সকেটে সুন্দরভাবে কানেকশন করে নিলাম। সেই সাথে আমরা পিভিসি পাইপের ভেতর দিয়ে তারটা প্রবেশ করছি। এই নিউট্রাল আর ফেজ তারটা বোর্ডের যে মেন যে পাওয়ারটা নামা হবে কারেন্টের জন্য, তো এখানে আমরা কানেকশন করে দিব। সেই সাথে আমরা কেবল ক্লিপ দিয়ে আটকে নিলাম। এখন আমরা যে তারগুলো এখানে রাখছি, যেহেতু শর্ট হয়ে গেছে, তারগুলো আমরা জয়েন্ট করে নিচ্ছি, আপনারা দেখতে পারছেন। তো প্রত্যেকটা তার আমরা সুন্দরভাবে টেপিং করে নিব। যেহেতু তারগুলো একটু ছোট হয়ে গেছে তাই আমরা জয়েন্ট করে নিচ্ছি। তো আপনাদের বাসা বাড়িতে এরকম যদি তার কোনো সমস্যা হয়ে থাকে, আপনারা এই ভিডিও দেখলে ইজিলিভাবে তারগুলো কানেকশন করতে পারবেন। এখানে যে আমরা তারগুলো জয়েন্ট করছি, আপ ডাউন করে জয়েন্ট করছি, যেহেতু নিউট্রাল আর ফেজ তার রয়েছে। তো আপনাদের বাসা বাড়িতে যখন আপনারা তারগুলো জয়েন্ট করবেন অবশ্যই একটু আপ ডাউন করে জয়েন্ট করে নেবেন। এতে করে যখন টেপিং উঠে যাবে কোনো প্রকার সমস্যা হবে না। একসাথে জয়েন্ট করে নেবেন, যে কোনো সময় টেপিং উঠে গেলে দুর্ঘটনা হতে পারে, তাই আপনারা ভুল করেও একসাথে জয়েন্ট করবেন না, অবশ্যই আপ ডাউন করে জয়েন্টগুলো করে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সুন্দরভাবে পাইপের ভেতর দিয়ে তারগুলো প্রবেশ করতেছি। এরপরে আমরা কেবল ক্লিপ দিয়ে পাইপগুলো আটকিয়ে নিব, সেই সাথে আমরা সুইচ বোর্ডে তারগুলো প্রবেশ করব। এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর এই কাজগুলো আপনাদের কেমন মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানিয়ে দেবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সুন্দরভাবে কেবল ক্লিপ দিয়ে পাইপগুলো আটকিয়ে নিলাম।
আগে যে যে অবস্থা ছিল খুব একটা বাজে অবস্থা, তো এইভাবে আপনাদের বাসা বাড়িতে ইলেকট্রিক কাজগুলো করবেন না, অবশ্যই সঠিক নিয়মে ইলেকট্রিক কাজগুলো করে নেবেন। আমরা সুইচ বোর্ডের তারগুলো নিয়ে আসছি, যেহেতু তারগুলো একটু বড় হয়ে গেছে তাই আমরা তারগুলো একটু ছোট করে নিব সঠিক পরিমাপে। আমরা সুইচগুলো চেঞ্জ করে ফেলছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে বোর্ডে আমরা সুইচগুলো ফিটিং করে নিয়েছি, একটা ফিউজ রয়েছে, সেই সাথে তিনটা সুইচ আর একটা রেগুলেটর আর একটা টু পিন সকেট। তাই আমরা সুন্দরভাবে সুইচের ভিতর দিয়ে যে তারটা দিয়ে আমরা কানেকশন করব কারেন্ট আসার জন্য, আমরা তামা দিয়ে সুন্দরভাবে কানেকশন করে নিচ্ছি। তো আপনারা এইভাবে কানেকশন করে নেবেন। এখানে যে সকেটটা রয়েছে এই সকেটে একটাতে আমরা দিব ফেজ তার, আর একটা হলো নিউট্রাল তার। সেই সাথে যে ফিউজটা দেখতে পাচ্ছেন কাট আউট বলে এটা, এই কাট আউটের মধ্যে আমরা একটা কারেন্ট ইন করব আর একটাতে আউট করব। সেক্ষেত্রে আমার হাতে যে ফেজ তারটা দেখতে পাচ্ছেন এটাতে যেহেতু কারেন্ট রয়েছে তাই আমরা ফেজ তারটা লাগিয়ে নিতেছি। তো আপনাদের বাসা বাড়িতে এইভাবে কাজগুলো করে নেবেন, এতে করে কোনো প্রকার সমস্যা হবে না। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কানেকশন করা শেষের দিকে, এখন আমরা বোর্ডটা সুন্দরভাবে লাগিয়ে নিব। তো এখানে যেহেতু ফিউজটা আমি খুলে নিয়েছিলাম, তো ফিউজটা আমি লাগিয়ে নিচ্ছি, যেহেতু কারেন্ট আছে তাই আমি সুইচটা অন করে দেখব আমাদের লাইটগুলো জ্বলে কিনা। তাই যতটুকু আমরা দেখতে পারলাম এখানে আমাদের লাইটগুলো জ্বলে উঠছে, তাই আমরা সুন্দরভাবে নাটগুলো লাগিয়ে নিচ্ছি। তো আপনাদের বাসা বাড়িতে আপনারা এইভাবে কাজগুলো করবেন, এতে করে কোনো প্রকারের সমস্যা হবে না, ইজিলিভাবে কাজগুলো হয়ে যাবে। আমরা ফিউজটা লাগিয়ে নিলাম, সুইচগুলো অন করলাম, আমাদের লাইটগুলো জ্বলে উঠছে, কোনো প্রকারের সমস্যা নেই। আগে যে কাজটা বাজে অবস্থায় ছিল তখন দেখতে অনেকটাই খারাপ লাগছে, তো এখন আমরা কাজটা সুন্দরভাবে করে নিলাম। যেহেতু এই রুমগুলো টিনশেড রুম, তাই আমরা এই কাজগুলো সুন্দরভাবে করে নিলাম। সেই সাথে সুইচ বোর্ডের কানেকশন করা শেষের দিকে নিচে যে একটা সকেট বসানো হয়েছে ইলেকট্রিক ডিভাইসের জন্য, সেটাও আমাদের কানেকশন করা শেষের দিকে। ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে সাথেই থাকবেন।